আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো দুপুরে রান্না বান্নার জন্য রান্নাঘরে আসছি অনেক আগেই। তো এখানে দুধ গরম করতেছি। গতকালকে দুধ জাল করছিলাম, এতটুকু রয়ে গেছে, তো এটা গরম করে নিলাম। আর আজকে রান্না করব হলো এই যে মাগুর মাছ, একটা মাগুর মাছই ছিল ফ্রিজে, তো জামির জন্য ভুনা করব। আর রান্না করব হলো এই যে বেগুন ভর্তা। বেগুনগুলো সিদ্ধ করে নিতেছি। তো পুড়িয়ে ভর্তা করা যায়, তো দেখা গেছে বেগুনগুলো মানে অনেক পোকা টোকা ভরা, তো এগুলো কেটে ফেলে তারপরে এই যে বেগুন আর মরিচ সিদ্ধ হতে দিছি। আর গতকালকের তরকারি রয়ে গেছে অনেকগুলা, তো আপনাদের দেখাই। তো ভাবলাম আজকে বেশি কিছু রান্না করব না। এই যে মাছের বোনা, ছোট মাছের চচ্চড়ি। তো শীতের দিন তো দেখা গেছে বাসি তরকারি ভালো লাগে। তো রান্না বান্না আস্তে আস্তে করি। তো আজকে দুই ধরনের তরকারি রান্না করব, দুই ধরনের তরকারি না সরি, মাগুর মাছ ভুনা করব আর ভর্তা করব, বেগুন ভর্তা। আর এই যে দেখেন গরুর মাংসের তরকারিও রয়ে গেছে, তো এটা গরম করে রাখছি। তো আস্তে আস্তে কাটাকাটিগুলো শেষ করি। তো আপনারা সাথেই থাকেন, দেখতে থাকেন। তো বেগুনগুলো বেশি ভালো ছিল না, দেখেন একদম মানে ভিতরে পোকা ছিল অনেকগুলা, এগুলো বেছে টেছে এতটুকু বের করছি। চার পাঁচটা বেগুন ছিল এখানে। তো এখানকার বেগুন দেখা গেছে বেশি একটা ভালো না। সানির আব্বুরে বলছিলাম একটু দেখে নিয়ে আসো, তো এইগুলাই নিয়ে আসছে। আর এখানে ভাত বসায় দিলাম এই যে। আর মাগুর মাছটা ভুনা করে ফেলবো। আর ধনিয়া পাতাও আমি একটু হালকা একটু সিদ্ধ করে নিছি। তো দেখা গেছে ভর্তা বেশিক্ষণ থাকলে হয় কি নষ্ট হয়ে যায়, কাঁচা পেঁয়াজ কাঁচা ধনিয়া পাতা দিলে। সেজন্য পেঁয়াজটা আজকে একটু হালকা একটু সিদ্ধ করে নিছি। আর ধনিয়া পাতা মরিচ সব কিছু, তো ভর্তাটা বানিয়ে ফেলি। শীতের দিন দেখা গেছে বেগুন ভর্তা, সিম ভর্তা, টমেটো ভর্তা এগুলাই বেশি ভালো লাগে। তা মরিচ তো বেশি সিদ্ধ করে ফেলছি, মানে বেগুনের পরিমাণ আমি বুঝতে পারি না এতগুলো যে নষ্ট থাকবে ভিতরে, কিছু জাল হবে আর কি, কিছুই করার নাই। আস্তে আস্তে ভর্তাগুলো বানাই। তো বেশি করে সরিষার তেল দিয়ে দিলাম।
তো আজকে বেগুন পুড়ে ভর্তা বানানো হয় নাই, কারণ হচ্ছে বেগুনের মধ্যে অনেক পোকা ছিল, এগুলো মানে কেটে কুটে আমি একদম রেডি করতে করতে এই সবগুলা ফেলে দিতে হয়েছে বেগুন, সেজন্য সিদ্ধ করে বানাইলাম। তারপরে এতটুকু বের হয়েছে। তো বেগুনের তরকারি থেকে আমার বেগুন ভর্তাই ভালো লাগে বেশি, বেগুন ভাজি থেকে। বেগুন ভর্তা রেডি। আর এখন মাছটা ভুনা করলে আমার রান্না বান্না শেষ, ভাত আস্তে আস্তে হবে। তো মাগুর মাছটা ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিছি, আর এখানে একটা টমেটো কুচি করে নিছি, আর পেঁয়াজ কুচি, আর ধনিয়া পাতা দিব। সাথে আলু দিলে ভালো হতো, তো আলু দিই নাই, একটা মাগুর যেহেতু, তো ভাবলাম একটু পেঁয়াজ দিয়ে আর একটা টমেটো দিয়ে বোনা করে দিই, যা আমি খাইতে পারলেই হবে। তবে বেশ বড় সড় হয়েছিল মাগুরটা। আর আমি মাগুর মাছ, শিং মাছ অনেক পছন্দ করে, তো শিং মাছ থেকে মাগুর মাছ অনেক পছন্দ ওর। মাছগুলো দিয়ে দিই, তো ভালোভাবে কষিয়ে টমেটোর সাথে, তারপর সামান্য একটু পানি দিব, তো মাখো মাখো টাইপের বোনাটা হবে, যেহেতু তাজা মাগুর, 3-4 দিন আগে নিয়ে আসছিল, মোটামুটি তাজাই, মোটামুটি না মানে যখন নিয়ে আসছিল তখন তো লাফালাফি করছিল, বেশ তাজা একটা, 3-4টা মাগুর ছিল, তো তিনটা আমি ওই দিনই রান্না করছিলাম আর একটা রেখে দিছিলাম। মশলার সাথে একটু ভালোভাবে কষায় নিই। তো তরকারিটা আমার প্রায় হয়ে গেছে। আমি এরকম একটু মাখা মাখা টাইপের ঝোলে রাখবো, তা নাহলে যে আমি খাইতে পারবে না। তো দেখা গেছে যে আমি একদম শুকনো তরকারি খাইতে পারে না। ধনিয়া পাতা দিয়ে দিই। আজকের মতো রান্নাঘর থেকে বিদায়। শর্টকাটের মধ্যে বেগুন ভর্তা করছি আর মাগুর মাছ ভুনা। তো তরকারি টরকারি সব রয়ে গেছে, এত কিছু রেখে তারপর দেখা গেছে রান্না করলে আবার খাওয়া হবে না।
2 মিনিটের মতো রাখবো, তারপর নামিয়ে ফেলবো। কাঁচামরিচ আগেই দিয়েছিলাম। এদিক দিয়ে ভাতও হয়ে গেছে। ঘরটা গুছাই আস্তে আস্তে। তো রান্না বান্না শেষ। আর সানির আব্বু রাত্রেবেলায় যে আমাদের গাছের টাটকা টাটকা শাক আর সিম নিয়ে আসছিল, বলছিলাম যে সিম আর ওখানে গাছের লাউয়ের শাক আছে। শাকগুলো খুব তাজা, এখানে একদম কচি লকলকা। এগুলো তো আজকে আর রান্না করব না, আগামীকালকে রান্না করব ইনশাল্লাহ। এগুলো এভাবেই থাক। আর এখন আমি ঘর মুছবো, গোসল করব। জামি স্কুলে গেছে, স্কুল থেকে আসলে জামির কিছু কাপড় টাপড় আছে, এগুলো ধুইতে হবে। গতকালকে অনেক কাপড় দিছিলাম, তো এগুলো শুকায় গেছে প্রায়। তো এগুলো এখন এভাবেই রেখে দিব, ফ্রিজে রাখবো না। তো ঘরের টুকটাক কিছু কাজ আছে, এগুলো শেষ করি।